বিপদতারিনী ব্রত পালনের এই সব প্রসাদ, অনেক বিপদ। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এবছর তো বিপদতারিনী ব্রতর আজকে প্রথম দিন, আজকে মঙ্গলবার। তো শনিবারেরটা ঠাকুর বলেছিল যে শনিবারেরটা, কিন্তু আমি করতে পারবো না, কারণ আমি তো শুক্রবারে বেরিয়ে যাব। তো আমি বললাম যে না, আর প্রতিবারে আমি প্রথমটাই করি, যার জন্য এই মানে ঘরেতে এসেছি, কারণ এসিটা চলছে, বাইরে কি গরম, বাপরে বাপ। তো আজকে আমি ওই জন্য ব্রত পালন করছি। তো এই যে তাগা বেঁধে দিয়েছে। আর এবার এই ব্রতর একটা এ হচ্ছে যে এটা তো সারাদিনে একবারই খেতে হয়, তো সেই তেরো তারপরে ভাজা ভুজি যেমন মানে যা কিছু খাবে একবারই খাবে। তো আজকে আমি কি কি দেখাই দেখো।
সারাদিনের পর খাবো।
হচ্ছে লুচি নিয়েছি তেরোটা, তেরোটা গুনে গুনেই নিয়েছি, কিন্তু এত লুচি তো খাওয়া যাবে না। ওই কি করব, ওই নিয়ম মাফিক করে ওই ছিঁড়ে ছিঁড়ে যতটা না পারবো ওই করেই ফেলে দেবো। আচ্ছা, এখানে আছে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর হয়েছে ফুলকপির তরকারি। আমি আর এখানে হচ্ছে সুজি, আর এখানে ঠাকুরের জন্য একটুখানি করা হয়েছিল ওই নাড়ু, তালের ফুলুরি, আর এখানে হচ্ছে চাটনি, আর এই হলো রসগোল্লা, জল। তো তোমরা আজকে কি কি খেলে সব জানাবে কিন্তু। টাটা।